সকালবেলা ঘুম থেকে উঠেই এতগুলো ডায়মন্ড বাস যাবে আমি কিন্তু ভাবতেও পারি নাই।
কেন?
এখন তোমাদের কাছে প্রশ্ন হতে পারে, ভাই তোমার কাছে তো রেড বানি রয়েছেই, তারপরেও কেন তুমি এই ইভেন্টের মধ্যে স্পিন মারলা?
এক্সকিউজ মি স্যার, আমি স্যার উত্তরটা জানি, বলবো স্যার? বলো।
তো গাইজ আমি কেন এই ইভেন্টের মধ্যে স্পিন মারলাম আর কত ডায়মন্ড বাস খেলাম তা আজকের এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। কি জানি না সকালবেলা কি ভূত চেপেছিল, যার কারণে এত এত ডায়মন্ড একদম ফাউ উড়িয়ে দিলাম। গাইস আমাদের ওয়েবসাইট Crazy9 top আপে রেড বানির জন্য দারুণ এক অফার চলতেছে, তোমরা চাইলে ভিজিট করতে পারো। এছাড়াও স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের থেকেও ডায়মন্ড নিতে পারো। আজ 6 তারিখ, আজকের দিনেই গেমের মধ্যে রেড বানি বান্ডেলটা আসার কথা, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই রেড বানি বান্ডেলটা আমাদের গেমের মধ্যে এসেছে কিনা দেখার জন্য গেমে গিয়েছিলাম। গেমে গিয়ে দেখতে পাই রেড বানি বান্ডেলের পাশাপাশি আমাদের গেমের মধ্যে দেওয়া হয়েছে প্যান্থম বানি বান্ডেলটি, যেটাকে কিনা সবাই মিস্টার ট্রিপল আর বান্ডেল হিসাবেই চেনে। প্যান্থম বানি বান্ডেলটি বের করার আমার খুব ইচ্ছা, তাই কিছু না ভেবেই তাড়াহুড়া করে আমার অ্যাকাউন্টে 7707টা ডায়মন্ড ছিল, এটা উড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলাম। তো যাই হোক, স্পিন মারার আগে এক্সচেঞ্জ আইটেমগুলো একটু দেখে নিলাম। দেখো গাইজ, এখানে এই এক্সচেঞ্জ আইটেমের মধ্যে কোথাও কিন্তু প্যান্থম বানি বান্ডেলটি নেই।
No problem.
এর মানে হচ্ছে প্যান্থম বানি বান্ডেল এবং রেড বানি এই দুইটা আমাকে নিতে হলে অবশ্যই স্পিন মেরে লাকের ওপর নির্ভর করে নিতে হবে। তো যাই হোক, এক্সচেঞ্জ স্টোরের মধ্যে MP5 এর এই গান স্কিনটি আমার কাছে ভালো লেগেছে, এটা নেওয়ার চেষ্টা করব। রেড বানি বান্ডেলটা গারেনা আমাকে আগেই মেল বক্সের মধ্যে দিয়ে দিয়েছে, তাই আমার রেড বানি বান্ডেলের কোনো প্রয়োজন নেই, আমার দরকার প্যান্থম বানি বান্ডেলটি।
মানে এটা কোনো কথা?
দেখতেই পাচ্ছ অ্যাকাউন্টে 7707টা ডায়মন্ড রয়েছে। এই 7707টা ডায়মন্ড দিয়েই শুরু করব প্রথম স্পিন। স্পিন মারার শুরুতেই সিদ্ধান্ত নিয়েছিলাম মাত্র 2000 ডায়মন্ড স্পিন মারবো, এর মধ্যে প্যান্থম বানি বান্ডেলটি পেলে পাবো, না হলে আর স্পিন মারবো না। ওয়েল, আর দেরি না করে চলো 200 ডায়মন্ডের স্পিনটা মারা যাক। Don't remind me again, এটাতে চেক মার্ক করলাম অ্যান্ড 200 ডায়মন্ডের একটা স্পিন মেরেও দিলাম। দেখা যাক আমার কপালে কি রয়েছে। 200 ডায়মন্ড স্পিন মেরে কখনো কোনো বান্ডেল পাবো এটা তো আশা করা যায় না, কিন্তু এটা দেখার চেষ্টা করব এই 200 ডায়মন্ড স্পিন মেরে প্রথমে কয়টা টোকেন পেলাম। গাইস প্রথমেই আমি 18টা টোকেন পেয়ে গেছি, যা খুব একটা খারাপ না। মনে হচ্ছে আমার লাকটা ভালোই দিবে আজকে। তাই আর দেরি না করে উড়াধুরা 200 ডায়মন্ডের স্পিন শুরু করে দিলাম এবং এই স্পিনে আমাকে 13টা টোকেন দেওয়া হয়েছে। এই স্পিনে আমাকে দেওয়া হয়েছে 22টা টোকেন। গাইস টোকেন কিন্তু মোটামুটি ভালোই দিচ্ছে। এবারে আমাকে দেওয়া হয়েছে 16টা টোকেন, কিন্তু আমার এই টোকেনের কোনো কাজ নেই, আমার দরকার প্যান্থম বানি বান্ডেলটি। ইতোমধ্যে আমি প্রায় 1000 ডায়মন্ড শেষ করে ফেলেছি। ইচ্ছা আছে 5707টা ডায়মন্ড এসে থামা, অর্থাৎ মাত্র 2000 ডায়মন্ড স্পিন মারবো, এটাই সিদ্ধান্ত নিয়েছি। তো যাই হোক, এখানে আমি আবারও 200 ডায়মন্ডের স্পিন মেরে দিলাম এবং গাইজ তোমরা দেখতেই পাচ্ছ আমাকে কিন্তু টোকেন দেওয়া হচ্ছে মোটামুটি ভালোই। এরই মধ্যে আমার কাছে 147টা টোকেন জমে গেছে। আমি খুব আশাবাদী ছিলাম 2000 ডায়মন্ড স্পিন মারলেই হয়তোবা পেয়ে যাব।
যেহেতু আমি অলরেডি 2000 ডায়মন্ডের কাছাকাছি স্পিন মেরেই দিয়েছি, তাই আশা ছেড়েই দিলাম। এখন যদি আমি আর 200 ডায়মন্ড স্পিন মারি তাহলে আমার টোটাল 2000 ডায়মন্ড স্পিন মারা হয়ে গেল। অ্যান্ড গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমাকে কিছুই দেওয়া হয়নি। রেড বানি বান্ডেলটা তো আগে থেকেই আছে, প্যান্থম বানি বান্ডেল বের করতে এইবার কত ডায়মন্ড লাগবে এই চিন্তা করে আমি আরও 1000 ডায়মন্ড স্পিন মারার সিদ্ধান্ত নিলাম। তবে এবারে ফুললি কনফিডেন্ট ছিলাম হয়তোবা আর 1000 ডায়মন্ড স্পিন মারলেই আমাকে প্যান্থম বানি বান্ডেলটি দিয়ে দেওয়া হবে। কিন্তু মনে মনে আমার বেশ ভয় ছিল, ভাই আর 1000 ডায়মন্ডের মধ্যে যদি না পাই তাহলে আমার কত ডায়মন্ড স্পিন মারা লাগবে এই ইভেন্টের মধ্যে। এই যে এত ডায়মন্ড স্পিন মারলাম, এখনো পর্যন্ত কোনো বান্ডেল যদি আমি না পাই তাহলে গারেনার কাছে আমার একটাই প্রশ্ন, আমার লাভটা কি?
What is love?
Jalil কাকু, লাভ ভালোবাসা কিছুই না। আমি এটা একদম স্পষ্টভাবে বুঝতে পেরেছি আমাকে এখনো 2000 ডায়মন্ড স্পিন মারতে হবে।
আরে।
তো যাই হোক, এসব কিছু চিন্তা না করে উড়াধুরা স্পিন মারছি 200 ডায়মন্ডের, এবং টোকেন জমতে জমতে আমার কাছে 288টা টোকেন জমে গেছে। এখানে আমাকে MP5 এর স্কিনটা নিতে হলে 275টা টোকেন লাগবে। অ্যান্ড এখানে আমি চাইলে স্পিন মারা স্টপ করে 275টা ডায়মন্ড দিয়ে আমি কিন্তু এই MP5 এর স্কিনটা এখান থেকে নিয়ে বের হয়ে যেতে পারি। কিন্তু তখনও শুধু আমার কাছে মনে হচ্ছিল আর 1000 ডায়মন্ড স্পিন মারলেই হয়তো বা আমি প্যান্থম বানি বান্ডেলটি পেয়ে যাব। মনের মধ্যে একটু একটু আশার প্রদীপ জ্বললেও বেশ ভয়ে ছিলাম আমি। তো যাই হোক, তারপরেও আমি উড়াধুরা 200 ডায়মন্ডের স্পিন মেরে চলেছি।
খালি মাল কামামু।
যাই হোক।
দেখতে দেখতে প্রায় 3000 ডায়মন্ড খরচ করে ফেলেছি আমি। এই 3000 ডায়মন্ড স্পিনের পরে আমাকে কি দেওয়া হয়েছে দেখো গাইজ, আমাকে দেওয়া হয়েছে রেড বানি বান্ডেলটি।
Yeah, I can't speak.
কি আর বলবো গাইজ, অলরেডি আমি 3000-এর মতো ডায়মন্ড খরচ করে ফেলেছি, কিন্তু এখন পর্যন্ত আমাকে দেওয়া হয়েছে রেড বানি বান্ডেলটি, কারণ রেড বানি বান্ডেলটি আমার কাছে আগে থেকে রয়েছে। এটা পাওয়ার জন্য আমাকে আরো 100টা টোকেন দেওয়া হয়েছে। অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ আমার কাছে টোকেন জমতে জমতে প্রায় 600-রও বেশি টোকেন জমে গেছে। তো মানে আমার কাছে 3107টা টোকেন রয়েছে। অ্যান্ড আমি এই পর্যায়ে এসে সিদ্ধান্ত নিলাম আর একটা স্পিন মেরে আর স্পিন মারবো না, কারণ টোটাল 3000 ডায়মন্ডের মাথায় গিয়ে আমি পেয়েছি রেড বানি বান্ডেলটি। এবং একটা জিনিস আমি একদম স্পষ্ট হয়ে গেছি, আমাকে আরও 3000 ডায়মন্ড স্পিন না মারা পর্যন্ত আর এই প্যান্থম বানি বান্ডেলটি দিবে না। তো যাই হোক, এতগুলো স্পিন মারার ফলে আমার 674টা টোকেন জমে গেছে। সেই টোকেন দিয়েই MP5 এর স্কিনটা নিয়েই নিজেকে সান্ত্বনা দিলাম। তবে হ্যাঁ, ইভেন্ট শেষ হওয়ার আগে আমি এই ইভেন্ট থেকে অবশ্যই প্যান্থম বানি বান্ডেলটি বের করে নিব, সে যত ডায়মন্ডই লাগুক না কেন। যেহেতু এই ইভেন্টের মধ্যে আমি প্রায় 5000 ডায়মন্ড খরচ করে ফেলেছি, তাই এই ইভেন্ট থেকে প্যান্থম বানি বান্ডেলটা আমার জন্য ফরজ হয়ে গেছে। যাই হোক গাইজ, তোমরা এই ইভেন্টের মধ্যে কত ডায়মন্ড স্পিন মেরেছো আর কে কত ডায়মন্ডের রেড বানি বান্ডেল অথবা প্যান্থম বানি বান্ডেলটি পেয়েছো তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। তো গাইজ, আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, টাটা, গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।